সুপ্রিয় শিক্ষার্থীরা, সায়েন্স, আর্টস কিংবা কমার্স, তুমি যেটাই হও না কেন, তোমার জন্য ভীতির কারণ হয়ে দাঁড়াতে পারে আইসিটি। অনেকের কাছে এই সাবজেক্টটি অনেক সহজ, আবার অনেকের কাছে এই সাবজেক্টটি ভীষণ কঠিন, ভয়ের ভীতির আরেক নাম। কিন্তু তথ্য যোগাযোগ প্রযুক্তির এই যুগে চতুর্থ শিল্প বিপ্লবের সামনে আমাদেরকে দাঁড়িয়ে থেকে এই সাবজেক্টটি থেকে পালানোর বা এই সাবজেক্টটি কম পড়ে পাশ করার আসলে কোনো সমাধানই খোলা নেই, কোনো পথ নেই পালানোর। তাই তো ভালো করে এই সাবজেক্টের একটি পূর্ণাঙ্গ প্রস্তুতি নিয়ে আমাদের এইচএসসি পরীক্ষাতে ভালো ফলাফলটুকু অর্জন করে নিতেই হবে। আর ঠিক এজন্যই দরকার একটি কাঙ্ক্ষিত সাজেশনের। আর ঠিক এই কারণেই আমরা নিয়ে এসেছি তোমাদের জন্য শেষ সময়ে ঠিক কোন কোন টপিকগুলো পড়ে নিতে হবে তার একটি সাজেশন। প্রথমেই আমাদের প্রথম অধ্যায়, আমরা খুব ভালো করে জানি আমাদের শিক্ষার্থীদের অতি পছন্দের অতি প্রিয় একটি চ্যাপ্টার হচ্ছে এই প্রথম অধ্যায়। বানিয়ে বানিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠা লেখা যায়, কিন্তু তার মধ্যে তথ্য না থাকলে লেখাটুকুই শুধু সার হয়, কেননা নাম্বারের খাতায় খুবই কম কিছু যোগ হয়। আর ঠিক এই কারণেই আমাদেরকে এই টপিকগুলো একটু গুরুত্ব দিয়ে দেখতে হয়। টপিকগুলো কি কি আমি একটু বলি তোমাদেরকে, তোমরা দেখো, তোমরা অবশ্যই এগুলো জানো। প্রথমেই যেটি রয়েছে সেটি হচ্ছে ভার্চুয়াল রিয়ালিটি, আমাদের অতি পরিচিত ভার্চুয়াল রিয়ালিটি। ঘরে বসেই তুমি হয়তো একটি সানগ্লাস পরেছো অথবা মাথায় একটি হেডসেট যুক্ত করেছো, তা দিয়েই তুমি তোমার চারপাশে নেই কিন্তু এমন কিছু তুমি উপভোগ করতে পারছো, তুমি অনুভব করতে পারছো। তুমি কিন্তু এটার অনেক ব্যবহার জানো। ঘরে বসেই কিংবা নভ থিয়েটারে গিয়ে তুমি মহাকাশ পর্যালোচনা বা মহাকাশ পর্যবেক্ষণ করতে পারো। তুমি চাইলেই খুব সহজে ডাক্তাররা তাদের সিমুলেশনের মাধ্যমে তাদের অপারেশনগুলো করে দেখতে পারেন। কোনো একজন ড্রাইভার চাইলে কিন্তু তার চালনা শিখে নিতে পারে। সেরকম আরও অনেক কিছু সম্পাদিত হয় ভার্চুয়াল রিয়েলিটি দ্বারা, খুবই গুরুত্বপূর্ণ। এরপর আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। তোমরা সবাই জানো চ্যাট জিপিটি আবিষ্কার হওয়ার পর এআইতে কেমন করে বিপ্লব এসছে। সো খুব ভালো করে তোমাদেরকে কিন্তু এই এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সম্পর্কেও জানতে হবে। এরপর রয়েছে ক্রায়ো সার্জারি। আমরা কিন্তু সবাই এটুকু জানি, ক্রায়ো সার্জারি মানে হচ্ছে অতি শীতল তাপমাত্রা, অতি শীতল তাপমাত্রায় তোমার সার্জারি করা হবে। সেই ক্রায়ো সার্জারি নিয়েও কিন্তু পরীক্ষায় প্রশ্ন থাকতে পারে। এরপর রয়েছে বায়োমেট্রিক্স, অদ্বিতীয়ভাবে মানুষ শনাক্তকরণ পদ্ধতি, অর্থাৎ একটা মানুষ থেকে আরেকটা মানুষের সম্পূর্ণ ইউনিক, অনন্য, অদ্বিতীয়ভাবে শনাক্ত করার প্রসেস। এরপর রয়েছে বায়ো ইনফরমেট্রিক্স এবং লাস্টে আছে জেনেটিক ইঞ্জিনিয়ারিং, যেটির মাধ্যমে জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সাহায্যে আমরা সবাই জানি জিএমও, জেনেটিক্যালি মডিফাইড অর্গান, ঠিক আছে।
আমাদের ধানের ক্ষেত্রে, গমের ক্ষেত্রে, আমাদের যে ফসলগুলো আমরা তৈরি করি সেগুলোর ক্ষেত্রে সাধারণত দেখা যায় জিএমওর মাধ্যমে বা জেনেটিক্যালি মডিফাইড অর্গানের মাধ্যমে উন্নত জাতের শস্য আমরা তৈরি করি। তো এই ব্যাপারগুলো নিয়ে কিন্তু জেনেটিক ইঞ্জিনিয়ারিং আসতে পারে। লাস্টে আছে ন্যানো টেকনোলজি, কোনো কিছুকে খুব ছোট করে ফেলার টেকনোলজি। কে বলেছিল প্রথমবার? প্রথমবার এই অদ্ভুত কথাবার্তা মাথায় এসেছিল রিচার্ড ফাইনম্যানের। তোমরা নিশ্চয়ই নাম শুনেছ ওনার, রিচার্ড ফাইনম্যান। কিন্তু এগুলো সবসময় কি ভালো? উত্তর হচ্ছে না, এগুলোর খারাপ ব্যবহারও কিন্তু রয়েছে। অর্থাৎ তথ্য প্রযুক্তির বা আইসিটির খারাপ যে ব্যবহারগুলো রয়েছে, অর্থাৎ আমরা জানি হ্যাকিং আছে, প্লেজিয়ারিজম আছে, এই জাতীয় খারাপ ব্যবহারগুলো দেখে নিতে হবে। এটুকু যদি তুমি ভালো করে দেখতে পারো তাহলেই শেষ হয়ে যাবে তোমার প্রথম অধ্যায়। অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং তোমরা নিশ্চিত থাকতে পারো এই যে টপিকগুলো আছে ভাইয়া, এই টপিকগুলো থেকে দুইটা সৃজনশীল নিশ্চিত থাকবে, দুইটা সৃজনশীল নিশ্চিত থাকবে। ওকে, আর কখনো কখনো সেটা তিনটাতেও পরিণত হতে পারে, অর্থাৎ আরও একটা বেশি আসতে পারে। এরপর আমরা দ্বিতীয় চ্যাপ্টারটা দেখতে পারি। আমরা জানি দ্বিতীয় চ্যাপ্টারের গল্পটা কেমন করে শুরু হয়। দ্বিতীয় চ্যাপ্টারের গল্প শুরু হয় ব্যান্ডউইথ দ্বারা, সবার পরিচিত ব্যান্ডউইথ, ঠিক আছে, কত স্পিডে ডেটা যাচ্ছে সেই ব্যান্ডউইথ। এখন এখানে কোনগুলো আসতে পারে? আসতে পারে ডেটা ট্রান্সমিশন মেথড, ওই যে অ্যাসিনক্রোনাস, সিনক্রোনাস এগুলো। এরপরে আছে ডেটা ট্রান্সমিশন মোড, ঠিক আছে, একদিকে ডেটা যাচ্ছে, একই সময় একদিকে যাচ্ছে, অন্য সময় বা কিছুক্ষণ পর আরেক দিক থেকে আসছে, একই সময় উভয় দিকে যাচ্ছে, কত জনের কাছে যাচ্ছে, এগুলো নিয়েই হচ্ছে ডেটা ট্রান্সমিশন মোড। এরপর হচ্ছে আমাদের কিছু মাধ্যম, একটা হচ্ছে তার মাধ্যম, একটা হচ্ছে ওয়্যারলেস, ঠিক আছে, মানে তার ছাড়া। তারগুলোর বিস্তারিত কিন্তু পড়ে যেতে হবে। আমাদের সবার নিশ্চয় মনে আছে ওই যে অপটিক্যাল ফাইবার, টুইস্টেড পেয়ার, তারপরে হচ্ছে আমাদের অতি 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 পরিচিত কোঅ্যাক্সিয়াল কেবল, ঠিক আছে, প্রত্যেকটা দেখে যেতে হবে। এরপর মোবাইল ফোনের বিভিন্ন প্রজন্ম দেখতে হবে। এরপরে আছে কম্পিউটার নেটওয়ার্কিংয়ে ল্যান, ম্যান, ওয়ান, এগুলো, ঠিক আছে। ফার্স্টে কিন্তু প্যানটাও পড়তে ভুলবে না, personal area network, PAN, LAN, MAN, WAN, ঠিক আছে। আর ঢাকা ভার্সিটিতে আসছিল ক্যান, ঠিক আছে, অনেক বইতে ছিল না, ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক, ঠিক আছে, ক্যাম্পাস এরিয়া নেটওয়ার্ক আসতে পারে। এরপর আছে টপোলজি, ওই যে সবার নিশ্চয় মনে আছে bus topology, ring topology, mesh topology, আরও কি কি আছে, হাইব্রিড টপোলজি, ট্রি টপোলজি, এই যে টপোলজি, এটাও কিন্তু পরীক্ষায় আসতে পারে। আচ্ছা, লাস্টে এইখানটাতে একটা জিনিস বাদ পড়ে গেছে। এই কম্পিউটার নেটওয়ার্কিং করতে গিয়ে আমাদের কিন্তু অনেকগুলো ডিভাইস লাগে, তোমরা নিশ্চয়ই পড়েছ, এখানে বাদ পড়লেও তোমাদের নিশ্চয়ই বাদ পড়েনি। কি কি আছে?
আমরা জানি আমাদের হচ্ছে ল্যান কার্ড হিসাবে একটা কার্ড কিন্তু থাকে, ঠিক আছে? কার্ডটার নাম অবশ্যই কমেন্ট বক্সে জানাবে কাকে বলা হয় ল্যান কার্ড, ঠিক আছে? ওই যে নেটওয়ার্ক ইন্টারফেস কার্ড কি যেন আছে না একটা, ওইটা লিখবে কিন্তু কমেন্ট বক্সে। এছাড়া রাউটার আছে, আরও আছে আমাদের আরও কিছু বিভিন্ন যন্ত্রপাতি রয়েছে, সেই যন্ত্রপাতিগুলো কিন্তু পড়ে যেতে হবে, তোমাদেরকে পড়ে যেতে হবে। সুইচ আর হাব নামে কি যেন একটা আছে, এদের মধ্যে পার্থক্যটা কি? সুইচ আর হাবের মধ্যে পার্থক্যটা কি? কোনটা উন্নত, কোনটা শুধুমাত্র সুনির্দিষ্ট ডিভাইসে ডেটা পাঠাতে পারে, জানতে হবে কিন্তু সব কিছুই। ওকে, লাস্টে আছে ক্লাউড কম্পিউটিং, খুবই গুরুত্বপূর্ণ ক্লাউড কম্পিউটিং। এটুকু দেখে ফেললেই দ্বিতীয় অধ্যায় শেষ। দ্বিতীয় অধ্যায় শেষ হওয়ার পরে শুরু হবে তৃতীয় অধ্যায়, অঙ্ক করার এক অদ্ভুত চ্যাপ্টার। অঙ্ক টঙ্ক করতে হবে মানে হচ্ছে রূপান্তর। রূপান্তরটা নিশ্চিতভাবে তোমাদের জানা আছে। ডেসিমেলে নিতে হবে, ডেসিমেল থেকে বাইনারিতে চলে যেতে হবে, বাইনারি থেকে হ্যাক্সাতে, হ্যাক্সা থেকে অক্টালে। সো এই যে নেওয়া টেওয়ার কাজ করব, এগুলোকেই বলছি রূপান্তর। এর পরবর্তীতে আছে টুলস কমপ্লিমেন্ট বা দুইয়ের পরিপূরক, অতঃপর বুলিয়ান অ্যালজেব্রা এবং ডিমর্গানের উপপাদ্য। এরপর মৌলিক গেট, সার্বজনীন গেট, দুইটা গেটই দেখবে, দেখতে হবে সত্যক সারণী এবং রয়েছে কিছু বিশেষ গেট। এখানে এনকোডার আর ডিকোডার আছে, একটা জিনিস বাদ দিয়ে চলে গেছে, তোমাদেরকে ভাই বাদ দেওয়া যাবে না, অবশ্যই পড়ে যেতেই হবে, সেটা হচ্ছে অ্যাডার। অ্যাডার পরীক্ষায় অ্যাডার আসতে চলেছে, এটা মোটামুটি কনফার্ম থাকতে পারো। হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার কেমন করে বাস্তবায়ন করে জানতেই হবে ভাই, কোনো যদি কিন্তু অথবা হয়তো কিচ্ছু নাই, জানা লাগবেই। হাফ অ্যাডার থেকে ফুল অ্যাডার কিভাবে করতে হয় জানতে হবে অবশ্যই। এরপর চলে যাবে তুমি চতুর্থ চ্যাপ্টারে। চতুর্থ চ্যাপ্টারে গিয়ে উপরেরটুকু শুধু গল্প, জায়গা হচ্ছে HTML। HTMLটা ভালো করে করবে। তুমি বলবে HTML এ কি করব? HTML এর মাধ্যমে টেবিল তৈরি করা, HTML এর মাধ্যমে টেবিল তৈরি করা, সেই টেবিলে আবার লিস্ট ঢুকাই দিতে হবে। যদি প্রশ্ন আসে এই টেবিলটার মধ্যেই বা তুমি যে ডেটাগুলো দিচ্ছ, সাধারণত যেটা আসে আমি বলেই দিই, আসবে হচ্ছে একটা স্কুলের একটা ক্লাসরুমে তিনজন শিক্ষার্থী আছে, তিনজনের নাম, তাদের পরীক্ষার রেজাল্ট, তাদের রোল নাম্বার, তাদের কোন সাবজেক্টে কি পেয়েছে, এই জাতীয় একটা তোমাকে টেবিল বানাতে হবে। মাঝে মধ্যে ঝামেলা করে যেটা, প্রত্যেকটা শিক্ষার্থীর আলাদা একটা আইডি লিঙ্ক আছে, যেখানে ক্লিক করলে ওর পুরো বিস্তারিত পাওয়া যাবে, সে লিঙ্কগুলো ঢুকায় দাও। অর্থাৎ তুমি নিশ্চয়ই বুঝে গেছো কিসের কথা বলছি, হাইপার লিঙ্ক বলতে পারে, তাদের ছবি যোগ করে দাও। সো এগুলো একটু দেখে যেতে হবে। চতুর্থ অধ্যায় পর্যন্ত একটু ভালো করে পড়লেই তোমরা নিশ্চিন্ত। ঝামেলা যেটাতে হতে পারে সেটা হচ্ছে পঞ্চম অধ্যায়। আমি জানি পঞ্চম অধ্যায় অনেকের কাছে কঠিন লাগে, কিন্তু ভাই পঞ্চম অধ্যায় তো দুইটা পার্ট আছে, 5.1, 5.2। একটা হচ্ছে সাধারণ প্রোগ্রামিংয়ের কথাবার্তা, প্রোগ্রামিংয়ের প্রজন্ম, অনুবাদক প্রোগ্রাম এগুলো, এবং আছে হচ্ছে আমাদের ফ্লো চার্ট। এগুলো খুব সহজে তুমি পারবে। ঝামেলাটা যেখানে হতে পারে সেটা হচ্ছে সি প্রোগ্রামিং। এখন সি প্রোগ্রামিংটা একটু কঠিন মনে হল, সামনের পার্টটা কিন্তু ভালো করে পড়ে যাওয়া চাই। এখন সামনের পার্টে আছে, দুঃখিত, সামনের পার্টে আছে এতটুকু, এতটুকু ভালো করে পড়লা। এরপর সি প্রোগ্রামিংটা, সি প্রোগ্রামিংয়ে এসে তোমাদেরকে যে কাজটা করতে হবে, কিছু সহজ সহজ সি প্রোগ্রামিং আছে সেগুলো একটু দেখে যাবে। অর্থাৎ তিনটা সংখ্যার কীভাবে গড় নির্ণয় করতে হয়, ইভেন্ট সংখ্যা কীভাবে বের করতে হয়, বা অড নাম্বার কীভাবে বের করতে হয়, এই সহজ সি প্রোগ্রামিংগুলো একটু দেখে যাবে। তাহলেই তোমার আইসিটির একটা পূর্ণাঙ্গ প্রস্তুতি হয়ে যাবে। আর এই প্রস্তুতি নিশ্চিত করতে পারলেই ইনশাআল্লাহ সায়েন্স, আর্টস কিংবা কমার্স তুমি যেটাই হও না কেন আইসিটিতে পেয়ে যাবে কাঙ্ক্ষিত সাফল্য। দেখা হবে সাফল্যের পর।